আসসালামু আলাইকুম, আমি ইশরা জাহান ঋতিকা। আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি। আশা করি আপনারা আমাকে হেল্প করবেন। গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভির সোবহানের সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant about five, now I am already 5 months plus. And ফার্স্টের দিকে সে বলেছিল হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। এখন সে না আমার খোঁজ নিচ্ছে, না বলতেছে যে আমাকে বিয়ে করবে বা সামথিং। আগে যেই প্রমিসগুলো সে আমাকে দিছিল সেগুলো এখন মনে হচ্ছে যে day by day, day by day আমাকে শুধু একই টেক্সট দিচ্ছে যে please leave me alone, please. But the topic is not that actually. Last night when I called him as usual as his girlfriend that what are you up to, আপনি কি করতেছেন, আমি হুট করে ভিডিও কলে একটা মেয়েকে অর্ধনগ্ন অবস্থায়, ব্রা পরা, নিচেরটা ছিল না, তার সোফা রুমে শুয়ে থাকতে দেখি এবং তার নিচের পার্টটা ছিল না। So they were having sex. I was screaming and চিল্লাতে চিল্লাতে, আমার বাসা যেহেতু বসুন্ধরাতেই, তার বাসা হচ্ছে I block Japan street road, JBS এর লিফটের 13-তে। আমি ওখানে চলে যাই। সে তার দারোয়ান থেকে শুরু করে ম্যানেজার যারা যারা ছিল সবাই আমার গায়ে হাত তুলছে। আমি প্রেগনেন্ট, আমার চুল ধরে তার আব্বার আর তার বডিগার্ড মুকুল নামের একজন আমার চুল ধরে খানকি মাগি বেশ্যা বলে আমাকে বের করে দিচ্ছে প্রেগনেন্ট অবস্থা। আমি 1 ঘন্টা 30 মিনিট দাঁড়াইছিলাম। ইভেন আমার উবার ড্রাইভারকেও তারা মারধর করছে। তারপর আমি যখন উপরে উঠি, উপরে ওঠার পর আমাকে 1 ঘন্টা 30 মিনিট পর সে উপরে উঠতে দেয়। অনেক কষ্টের পর সে মেয়েটাকে নিচে দাঁড় করায় রাখে, তারপর আমাকে মারধর করে পাঠায় দেয়। দেন আবার আমি যাই না, আমি আবার যখন ঢুকি তারপর আমাকে তার কাজের লোক সুবীর আর একরাম মারতে থাকে। একদিকে সুবীর নামে কাজের লোকটা মারতে থাকে, আরেকদিকে একরাম নামে তার আরেক কাজের লোক, সে বলে ভিডিও কর, ভিডিও কর, এই বাগিকে আমার লাইফে আর চাই না, ভিডিও কর, ভিডিও কর। আমি তার বাচ্চার মা, আমি ক্যারিং his child. সে আমার পেটে লাথি দেয়, সে আমাকে ইভেন এই যে আমার হাতে অনেকগুলা মার, আমার পুরো শরীরে আমাকে লাথি দিতে দিতে আমি যে সুস্থ আছি আমার বাচ্চাটা নিয়ে, এটাই আল্লাহর অশেষ রহমত। এরপর তার লোক আব্দুর রহমান জিপং এবং ওই মুকুল সাহেব আমাকে তার আম্মার বাসা আফরোজা বেগম, মানে সানভীর সোবহানের আম্মা আফরোজা বেগমের বাসা নিয়ে যায়। উনি আমাকে থ্রেট করে, উনি আমাকে মারে, উনি বলছে আমাকে চুল কেটে দিবে, বলে এই খানকি মাগি ঢাকা শহরে বেশ্যামি করতে আসিস। ওইদিকে তার ছেলের সাথে আমার এভাবে তার ছেলের সাথে আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড পরিচয় হয়েছে, একটা ফ্রেন্ডের মাধ্যমে হাই হ্যালো ওইভাবে পরিচয় হয়েছে।
আমি তো জানতাম না যে তার ছেলে এরকম। আমার একদমই এটা বোধগম্য ছিল না যে তার ছেলে প্রত্যেকদিন রাত 12টার পর বিভিন্ন টাইপের মেয়ে নিয়ে টাকা টাকা what ever R what not. আমাকে সে বলছে, মুনিয়াকে যেভাবে খুন করছি তোকেও আমি ওইভাবে খুন করবো, চুত মারানি, তুই যদি আমার ছেলের আশেপাশে আসিস। সো আমি এখন আপনাদের কাছে একটাই সাহায্য প্রার্থনা করতেছি, আমার যদি কিছু হয় তাইলে বসুন্ধরা গ্রুপ, সানভীর সোবহান এবং তার মা আফরোজা বেগম প্লাস তার আব্বা, সেও আমাকে কয়েকদিন আগে থ্রেট করছে। এই সব কিছু সানভীর সোবহান তার আব্বা আমাকে জানাইছে, সো that আমার বাচ্চার ভার তাকে না নিতে হয়, তাকে আমার বিয়ে না করতে হয়, সে যাতে আমাকে, he just want to get rid from me. এখন আমাকে প্রেগনেন্ট করে আমাকে গায়ে হাত তুলছে। আমাকে একটা লোক একটা মেয়ের গায়ে হাত তুল, ঠিক আছে সে আমার গায়ে হাত তুললো, সে আরেকজনকে দিয়ে আমার গায়ে হাত তুলে, তার বাসায় কাজের লোক, আরেক কাজের লোক ওটা ভিডিও করে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি। ইভেন আমাকে আমার বসুন্ধরার বাসা থেকে তার আম্মা তাড়ায় দিছে কালকে রাতে। আমি এখন লাইফলেসের মতো আমার শুধু জীবন আর আমার বাচ্চার জীবনটা বাঁচানোর জন্য ঘুরতেছি। আপনারা প্লিজ আমাকে হেল্প করুন, আর আমার যদি কিছু হয় তারা দায়ী থাকবে। Thank you.